বীরভূমের লাভপুর ব্লকের আমেদপুর আমোদপুর এলাকার ব্যবসায়ীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আমোদপুর রেল স্টেশন সংলগ্ন বাজারটি রেল দফতর অধিগ্রহণ করে নেওয়ার পর থেকেই বিপাকে পড়েছিলেন স্থানীয় বাসিন্দারা। অবশেষে লাভপুরের বিধায়কের প্রচেষ্টায় সেখানে তৈরি হতে চলেছে স্থায়ী বাজার সমিতি। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে এর ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। পাশাপাশি রাজনৈতিক ইস্যুতে বিজেপির তীব্র আক্রমণও শানালেন তিনি। বিজেপিকে তীব্র আক্রমণ শানাতে দেখা যায়। শুধু তাই নয়, বৃহস্পতিবার পাঁচ কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই নতুন বাজার সমিতির শিলান্যাস করলেন মন্ত্রী বেচারাম মান্না। এই স্থায়ী পরিকাঠামো গড়ে উঠলে এলাকার অর্থনীতি নতুন গতির সঞ্চার হবে বলেই আশাবাদী ব্যবসায়ী মহল। বৃহস্পতিবার পাঁচ কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই নতুন বাজার সমিতির শিলান্যাস করলেন মন্ত্রী বেচারাম মান্না। এই স্থায়ী পরিকাঠামো গড়ে উঠলে এলাকার অর্থনীতিতে নতুন গতির সঞ্চার হবে বলেই আশাবাদী ব্যবসায়ী মহল। সরকারি এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন মন্ত্রী। লাভপুরের দিকে নজর রয়েছে। আমোদপুরের স্বস্তির হাওয়া নতুন বাজার সমিতির শিলান্যাস হয়েছে সেখানে এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন মন্ত্রী বেচারাম মান্না। বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ ইকবাল হোসেন। ইকবাল, ঠিক কি জানতে পারছো মন্ত্রী বেচারাম মান্না ওই অনুষ্ঠান থেকে কি জানিয়েছেন, কি বার্তা দিয়েছেন?
দেখো বর্ষা, একদমই বলে রাখি যে বীরভূমের লাভপুর বিধানসভার যে আমোদপুর যে বাজার সমিতি এবং আমোদপুরের যে ব্যবসায়ীদের মনে বলা যেতে পারে এক খুশির হাওয়া। হ্যাঁ, কারণ হচ্ছে দীর্ঘদিনের যে তাদের দাবি দেওয়া, সেই দাবি দেওয়া পূরণ হতে চলেছে এবং পূরণ হয়েছে কি না এই আমোদপুর যে বাজার, সেই বাজার বস্তু হচ্ছে আমোদপুর যে রেল স্টেশন সংলগ্ন যে বাজার, যে সংলগ্ন একটি জায়গায় সেই বাজার দীর্ঘদিন ধরে বসে আসছিল, কিন্তু পরবর্তীতে রেল দপ্তর তাদেরকে নোটিশ দিয়ে জানিয়ে দেয় যে এই জায়গায় তারা আর বাজার বসাতে পারবেন না। এবং তারপরেই তারা যে দিন হানা দিন খাওয়া পরিবার, তারা সমস্যায় পড়ে যে তাদের যদি এই বাজার সেখান থেকে যদি উঠে যায় তারা কোথায় বাজার বসাবেন এবং দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য পরিবারের হাতে হ্যাঁ কোথায় তারা যাবেন, সেই নিয়ে বারবার দরবার করে লাভপুরের যিনি বিধায়ক অভিজিৎ সিনহার কাছে, এবং অভিজিৎ সিনহার কাছে বারবার যখন তারা দরবার করে যে তাদেরকে একটা স্থায়ী বাজার সমিতি নির্মাণ করে দেওয়ার জন্য, এবং তারপরেই যেটা জানা যায় যে লাভপুরের যিনি বিধায়ক রয়েছেন অভিজিৎ সিনহা, তিনি রাজ্যের যিনি কৃষি বিপণন মন্ত্রী রয়েছেন বেচারাম মান্না, তার কাছে দরবার করে এবং দরবার করার পরেই অবশেষে দেখা গেল সেই সুফল কি না বেচারাম মান্নারই উপস্থিতিতে, অর্থাৎ মন্ত্রী বেচারাম মান্নার উপস্থিতিতে আজকে তার আনুষ্ঠানিকভাবে যে বাজার সমিতি হ্যাঁ তার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে এবং কাজই শুরু হবে। প্রায় যেটা আমরা জানতে পারছি যে তোমার পাঁচ কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয় হবে এই বাজার সমিতি নির্মাণ করতে। পাঁচ কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে এই নতুন বাজার সমিতি নির্মাণ হবে এবং এখানে এই বাজার সমিতি নির্মাণ হলে এলাকার আমোদপুর এলাকার যে বাজার বাজার অর্থাৎ ব্যবসায়ীরা যারা রয়েছেন এবং যারা বাজার করতে আসেন, নিত্য প্রয়োজনীয় যারা বাজার এলাকায় আসেন, তাদের অনেকটাই সুবিধা হয়েছে এবং অনেকটাই তারা ফলপ্রসূ এবং তারা আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন যে লাভপুরের যিনি বিধায়ক অভিজিৎ সিনহাকে এবং রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নাকে। কারণ তারা বলছেন যে দীর্ঘদিন এবং একই সাথে যখন আমরা এই যে অনুষ্ঠান যখন হয় তারপরেই সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং তিনি বিজেপিকে তীব্র আক্রমণ করেন। তিনি জানান যে রেল দপ্তর তাদেরকে পুনর্বাসন না দিয়ে পুনর্বাসন না দিয়ে যখন তাদেরকে তাদেরকে এই এলাকা থেকে বলা হয় উচ্ছেদ হয়ে যেতে, তাদেরকে কোনো পুনর্বাসন দেওয়া হয়নি। কিন্তু রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কথা ভাবনা চিন্তা করেই তাদেরকে স্থায়ী যে বাজার সমিতি, সেই বাজার সমিতি তাদেরকে উপহার দিচ্ছে এবং সাঁইথিয়া ব্লকের যে সরকারি যে মাঠ রয়েছে, অর্থাৎ সরকারি যে জায়গা রয়েছে, সেই জায়গাতেই এই বাজার সমিতি গড়ে দেওয়া হচ্ছে এবং এই বাজার সমিতি গড়ে দেওয়ার ফলে এলাকার যে ব্যবসায়ী মহল তারা অনেকটাই খুশি এবং ব্যবসাতেও তারা অনেকটাই লাভবান হয় বলে মনে করছেন। এবং তারপরে পরে সাংবাদিকদের যখন মুখোমুখি হন বেচারাম মান্না, অর্থাৎ মন্ত্রী বেচারাম মান্না, তখনই বিজেপিকে তীব্র আক্রমণ করেন এবং তিনি বলেন যে বিজেপির যে ধর্মীয়ভাবে যেভাবে ভাবাবেগ তৈরি করছেন এবং গীতা পাঠ থেকে শুরু করে বেশিরভাগ যে ধর্মীয় ভাবাবেগগুলো তৈরি করছেন, তিনি ডাইরেক্ট বিজেপিকে আক্রমণ করে বলছেন যে তাদের কোনো না কোনো জায়গায় হয়তো এতটাই পাপের খণ্ডন হয়ে গেছে যার জন্য তাদেরকে গীতা পাঠই করতে হবে, কারণ গীতা পাঠ করেই তারা হয়তো খণ্ডন করতে চাইছেন। এভাবেই বিজেপিকে তীব্র আক্রমণ করেন এবং একই সাথে রাজ্যের বিরোধী দল করে গিয়ে কান কাটা বলেও আক্রমণ করতে দেখা যায় রাজ্যের এই মন্ত্রী বেচারাম মান্নাকে। তবে এক প্রকার বলা যেতে পারে লাভপুরের যে আমোদপুর এলাকা, সেই আমোদপুর এলাকায় ইতিমধ্যেই খুশির হাওয়া বইতে শুরু করেছে, কারণ পাঁচ কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হতে চলেছে আমোদপুরের বাজার সমিতি এবং যার মেন উদ্যোক্তা অর্থাৎ লাভপুরের যিনি বিধায়ক অভিজিৎ সিনহাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন ব্যবসায়ী সংগঠন, বলা যেতে পারে। বর্ষা।
ধন্যবাদ ইকবাল। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, বীরভূমের দিকে নজর রেখেছি। বীরভূমের লাভপুর ব্লকের আমোদপুর এলাকার ব্যবসায়ীদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আমোদপুর রেল স্টেশন সংলগ্ন বাজারটি রেল দফতর অধিগ্রহণ করে নেবার পর থেকেই বিপাকে পড়েছিলেন স্থানীয় ব্যবসায়ীরা। আর অবশেষে লাভপুরের বিধায়কের প্রচেষ্টায় সেখানে তৈরি হতে চলেছে স্থায়ী বাজার সমিতি।
আর্থিক যুক্ত হলো, এইটুকু আমি বলতে পারি। সবাইকে অনেক।
দেখুন, আপনারা সকলেই জানেন যে আহমদপুর স্টেশন সংলগ্ন একটি বাজার ছিল, যে বাজারে দোকানদার এবং হকার মিলিয়ে প্রায় দুশো কুড়ি জনের মতো রেল বেআইনিভাবে তাদের উচ্ছেদ করেছে। প্রায় দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে এই বাজার চলছিল। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি মানবিক, তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আহমদপুরে আমাদের রাজ্য সরকারের নিজস্ব জায়গায় একটি নিয়ন্ত্রিত বাজার আমরা তৈরি করার জন্য আজকে ভিত্তিপ্রস্তর করলাম, যার খরচ হবে পাঁচ কোটি বত্রিশ লক্ষ। আমরা আশা রাখবো যে দুশো কুড়ি জনই এখানে দোকান, স্টল এবং হকার ভাইয়েরা তারা জীবিকা নির্বাহ করতে পারবে।